দেখুন মাসির বাড়িতে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। মর্নিং ভিউ দেখুন কি সুন্দর। গ্রামের সেই পরিবেশ, কি সুন্দর কুয়াশা পড়েছে। এই যে বাঁশ গাছ, বাঁশ গাছ থেকে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে। চলুন পুকুর পাড়টা দেখিয়ে নিয়ে আসি মাসিদের। কি সুন্দর কুয়াশা। আর শহর এলাকায় আমাদের তো সকালবেলা উঠেই, আর এই যে তুই পুকুরে চান করছিস কেন? কলে করিস না?
কলে রাজমিস্ত্রিরা থাকতো বলে তখন করতাম গরমকালে।
রাজমিস্ত্রিরা আছে এখন? ওই যে গরম জল করে হাইতে করে নিয়ে ছাড়ে পুকুরে চান। তুই পুকুরে আছিস জানি, সেই পুরনো পায়খানা, পায়খানা, খোলা পায়খানা, খোলা বলতে একটু টিন টিন, কি সুন্দর। আর কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না,
ওপারের লোকও যায়।
উপরের লোকও দেখা যাচ্ছে না। চান করছে, কিছুই দেখা যাচ্ছে না। দে ওই দিন ওরও কালকেও ওরকম কুয়াশা পড়েছিল আমাদের ওখানে। দেখ কিছুই দেখা যায় না, ছাদে উঠলে পরে একটু ওই কুয়াশা কুয়াশা মনে হয়। এবার আমের কি বলে না, মুকুল আসবে, বোল আসবে বলে এরকম কুয়াশা বলে সব নষ্ট হয়ে যায়। দেখুন এই যে মাসিদের তুলসী গাছ, তুলসী মঞ্চটা সুন্দর ফুল ফুটে আছে তুলসী মঞ্চের পাশে। আহ পরিবেশ। ওই যে কাঠের চালে রান্না করছে আর একজন। কি রান্না করছিস? ভাত। ওই যে আমার আর একটা ননদ, বড় ননদ আছে, ভাত চাপিয়েছে। মাটির উনুনে রান্না, সেই স্বাদ। ওদের ছাগল ছানা, এ পুচকু, আর একজন। ওই যে আমার মাসি দাঁড়িয়ে রয়েছে। কুয়াশা পড়ছে। কি হয়েছে?
ওই মাংস খাবে না তো, তাই মেপে।
আর
তোমরা খেয়ে নেবে আবার কি। চলো চলো, দাও দাও, ওইটা উঠে পড়ো, আমি একটু ভিডিও করে নিয়ে আসি। এই সায়ন,
এই দেখো, তাহলে একটুখানি মাছ নাও।
না না, কিছু নিতে হবে না, এসো, কিছু নিতে হবে না, আমি সব কিচ্ছু খাবো না, ওদের বাড়ি যাবো, কিচ্ছু খাবো না, মাছ মাংস কিচ্ছু খাবো না আজকে। কুয়াশা। এই যে ভাই, পালাচ্ছিস কেন তুই?
ভিজে যায় বৌমা, মাথা ভিজে যাবে, জল পড়ছে না।
হ্যাঁ ও পড়ুক গে, ভালো লাগছে তো। যে পুকুর, পুকুর, এই একটা পুকুর, এই যে মাসিদের কলপার। তুই কি বাজার করে নিয়ে আসলি?
বড়ি আর নুন।
ওরে বাবা,
আমি একা একাই দেখো।
ও একা একাই দোকানে যায়, একা একাই বাজার করে। কোন রাস্তাঘাট কি সুন্দর। ফুল এই যে ফুল, আহ দেখো কি সুন্দর দড়ি টাঙিয়ে শাড়ি দিয়েছে। সবাই বাড়ি করছে এখানে, মাসিরাও বাড়ি করছে। কত সুন্দর ফুল, গ্রাম তো, মাটি ভালো, সবাই ফুল। হ্যাঁ পুচু ঘুমাস? কুয়াশায় ঘেরা সব।